মুসলমান ভাইরা রে আমার, আজকে যারা পৃথিবীর জমিনে আমরা রয়েছি, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে শিখিয়ে দেন, তাদেরকে জানিয়ে দেন, ও আমার বান্দারা, তোমরা কিরকম করে মন্দ মানুষকে ভালোর দিকে নিয়ে আসবা, কিরকম করে মন্দ মানুষদেরকে দিনের পথে নিয়ে আসবা, আল্লাহর পথে নিয়ে আসবা। তোমার শত্রুকে তুমি কেমনে বন্ধুতে পরিণত করবা, কিরকম করে বন্ধু বানাবা, আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দেন, জানিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাস্তাউিল হাসানাতু ওয়ালাস সাইয়্যাহ ইদফা বিল্লাতী হিয়া আহসানু ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, এই পৃথিবীতে কিন্তু ভালো আর মন্দ এক জিনিস নয়। মন্দদেরকে তোমরা কেমনে কি করবা, মন্দকে দূরীভূত করো সর্বোত্তম আচরণ দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দেন, যত প্রকারের মন্দ আছে, এই মন্দগুলোকে দূরীভূত করার জন্য, শেষ করার জন্য সর্বোত্তম আচরণের দরকার রয়েছে। সর্বোত্তম আচরণ যদি আমরা করতে পারি, একজন কাফের কিন্তু ভালো হয়ে যেতে পারে, অমুসলমান, একজন অমুসলিম কিন্তু মুসলমান হয়ে যেতে পারে সর্বোত্তম আচরণের কারণে। অমুসলমান ভাইরা, একজন কাফের কিন্তু মুসলিম হয়ে যেতে পারে। ও মুসলমান ভাই, এই দুনিয়ার জমিনে কিন্তু অনেক মানুষ আছে, এই দুনিয়ার জমিনে কিন্তু অনেক মানুষ আছে যারা মন্দ কাজ করে বেড়ায়, তাদেরকে উত্তম আচরণের মাধ্যমে কিন্তু নিয়ে আসা যায়, দিনের পথে নিয়ে আসা যায়, আল্লাহর দিকে নিয়ে আসা যায়। আবার খারাপ মানুষ আছে, তাদেরকে আবার উত্তম আচরণ দিয়ে তাদেরকে আবার দ্বীনের পথে নিয়ে আসা যায়। তোমার মনে করো তোমার শত্রু আছে, এই শত্রুকে যদি তুমি বন্ধু বানাইতে চাও, এই শত্রুকে যদি তুমি তোমার বন্ধু বানাইতে চাও, সেই জায়গাও কিন্তু তোমার উত্তম আচরণ লাগবে। তাহলেই তোমার সবচেয়ে যে জানের শত্রু তোমার বন্ধু হয়ে যাবে উত্তম আচরণ থাকার কারণে। এই জন্য মুসলমান ভাইয়েরা, উত্তম আচরণ করার চেষ্টা করব। উত্তম আচরণের মাধ্যমে কিন্তু আমরা অনেক সুন্দর একটি সমাজ পেতে পারি।